নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। ভারত আমেরিকার সম্পর্ক নিয়ে আমেরিকার ভেতরেই আজকাল প্রচুর আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি ওয়াল্টার রাসেল মিড, তিনি হচ্ছেন বার্ড কলেজের বৈদেশিক নীতির অধ্যাপক এবং হাডসন ইনস্টিটিউটের বিশিষ্ট ফেলো, গতকাল 11ই জুন এক প্রবন্ধে তিনি ট্রাম্পের ভারত থেকে দূরত্ব তৈরির, যেটা তিনি বর্তমানে করছেন ট্রাম্প, সেই প্রয়াসকে বলেছেন খুবই ভুল ও অবিবেচনা প্রসূত পদক্ষেপ। ডোনাল্ড ট্রাম্পের এই কাজের সমালোচনা করে প্রকাশিত তিনি ওই ওয়াল স্ট্রিট জার্নালে তিনি একটি প্রবন্ধ লিখেছেন। সেই প্রবন্ধের শিরোনাম দিয়েছেন "Needling India won't make America great again", অর্থাৎ ভারতকে খুঁচিয়ে ঘা করে আমেরিকা মহান হতে পারবে না। স্পষ্টতই তার ইঙ্গিত, ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেন campaign যেভাবে 5 মাসের মধ্যে পথভ্রষ্ট হয়ে মুখ থুবড়ে পড়েছে, তার দিকে ইঙ্গিত দেয়। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় প্রত্যাবর্তনকে খোলাখুলিভাবে স্বাগত জানিয়েছিল যে কয়েকটি মুষ্টিমেয় কয়েকটি দেশ, মানে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয়বার ক্ষমতায় আসাটাকে যে মুষ্টিমেয় কয়েকটি দেশ সমর্থন জানিয়েছিল, তার মধ্যে অন্যতম হলো ভারত। কিন্তু তার দ্বিতীয় মেয়াদের 5 মাস পর এমন লক্ষণ দেখা যাচ্ছে যেন ভারত আর Bangla বা ভারত আর আমেরিকার সম্পর্কের যে সদিচ্ছা, ভালো দিকগুলো, সেগুলো ক্ষীণ হয়ে আসছে। বললাম, the Wall Street জার্নালের জন্য একটি মতামত নিবন্ধে বার্ড কলেজের বৈদেশিক নীতির অধ্যাপক এবং হাডসন ইনস্টিটিউটের বিশিষ্ট ফেলো ওয়াল্টার রাসেল মিড লিখেছেন, ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় প্রত্যাবর্তনকে স্বাগত জানানো মুষ্টিমেয় আমেরিকান মিত্র এবং অংশীদারদের মধ্যে ভারত ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কিন্তু মাত্র 5 মাসের মধ্যে ট্রাম্প এবং তার প্রশাসন এমন কিছু ভুল ও অহেতুক পদক্ষেপ নিয়েছে যার জন্য এরই মধ্যে ট্রাম্পের অতি বড় শক্তিশালী ভারতীয় সমর্থক পর্যন্ত ভাবতে বাধ্য হচ্ছেন এবং ভাবছেন এখন যে ট্রাম্পকে এত বিপুল সমর্থন দিয়ে তারা যে নিয়ে এসে দিয়েছেন তারা সেটা কি ভুল করেছেন? এই মুহূর্তে ট্রাম্প এবং ভারতের সম্পর্ক যে জায়গাটিতে এসে দাঁড়িয়েছে তাতে বিশ্বাস করতে অসুবিধে হয় যে এই ডোনাল্ড ট্রাম্পকে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানরা এই কমাস আগে যাকে বলে একেবারে দুহাত তুলে সমর্থন দিয়েছিলেন, যাকে বলে দুহাত তুলে সমর্থন। আর এমন বিপুল সমর্থন দেওয়ার ফলেই হয়তো তারা মনে মনে পস্তাচ্ছেন এখন। শুধু কি মার্কিন ভোটে অংশগ্রহণকারী ভারতীয়রাই তাকে সমর্থন দিয়েছিল? না, ভোটার না হলেও, অর্থাৎ ভোট দেওয়ার, মার্কিন নির্বাচনে ভোট দেওয়ার সুবিধা না থাকলেও ট্রাম্পের পক্ষে দাঁড়িয়েছিলেন ভারতবাসীদের একটা বিরাট অংশ, যার জন্য ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাট দলের প্রার্থী কমলা হ্যারিস, তিনি নিজে ভারতীয় বংশোদ্ভূত হওয়া সত্ত্বেও এবং তার জ্ঞাতি গোষ্ঠীরা এখনও ভারতে বহাল তবিয়তে থাকলেও ভারতীয়রা এই কমলা হ্যারিসের পক্ষে ছিল না, ট্রাম্পের পক্ষে ছিল। ডেমোক্র্যাট দলের প্রতি এই বিতৃষ্ণার বড় কারণ ছিল ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে বাইডেন প্রশাসন এবং বাইডেন প্রশাসনের সঙ্গে যাদের ঘনিষ্ঠ যোগাযোগ, সেই ডিপ স্টেটের রাখ ঢাক না করে তাদের ভারতের ব্যাপারে নাক গলানোটা। ভারতের মানুষ ভেবেছিল বাইডেনের বদলে ট্রাম্প এলে এটা হবে না। Bangladesh এ পট পরিবর্তনের পেছনে আমেরিকার ভূমিকা ততদিনে বেরিয়ে এসেছে সামনে। জানা গেল যে গত বছর জুলাই আগস্টের যে বিপ্লব বলা হচ্ছে যাকে, ওটা আসলে একটা ষড়যন্ত্র ছিল, যে ষড়যন্ত্রের মুখিয়া ছিল আমেরিকা। Bangladesh এর এই পরিবর্তন ছিল ভারতীয় স্বার্থ বিরোধী। বাইডেন সরকারের প্রত্যক্ষ ষড়যন্ত্র প্রসূত এই যে কাজে ভারতের খুশি হওয়ার কথা নয়, ভারত খুশি হয়নি। শুধু এই নয়, ভারতে নরেন্দ্র Modi র বিজেপি যাতে 24-এর ভোটে জিততে না পারে তার জন্য বাইডেন ও তার ডিপ স্টেট অনেক কিছু, অনেক টাকাও এখানে ঢেলেছিল ভারতে এবং অনেক কিছু করেছিল। আমেরিকার এইসব কাজের বিরোধিতা করেছে ভারতীয়রা। আর ট্রাম্প খুব চতুরতার সঙ্গে ভারতীয়দের এই মানসিকতাকে নিজের পক্ষে ট্যাপ করে নিয়েছিলেন।
ভারতীয়রা বিশ্বাস করেছে ট্রাম্পের কথা। নরেন্দ্র Modi আমার খুব ভালো বন্ধু, ট্রাম্প বারবার বলেছেন, একাধিকবার। মনে রেখেছে তারা হাউডি Modi অনুষ্ঠানে দুজনের হাত ধরাধরি করে সেই স্টেডিয়াম প্রশিক্ষণের দৃশ্য। ভারতীয়রা মনে রেখেছে দীপাবলির শুভেচ্ছায় Bangladesh এর হিন্দুদের পাশে দাঁড়ানোর বার্তা। এমনকি ইউনূসের সরকারের তীব্র সমালোচনা করে সেদিন তার বলা যে আমি ক্ষমতায় থাকলে এমনটাও হতো না, কিন্তু ক্ষমতায় বসার 5 মাসের মধ্যেই পুরো উল্টো ছবি। কেন এমন হলো? মিড বলেছেন, প্রফেসর মিড, তিনি বলেছেন যে ভারত বাণিজ্যের সংঘাতের আশা করেছিল, ওই যে ট্যারিফ নিয়ে, শুল্ক নিয়ে, কিন্তু তারা এটাও আশা করেছিল যে কৌশলগত সমন্বয়ের মাধ্যমে তারা এই যে শুল্ক ব্যাপারে যে ক্ষতি ভারতের হবে সেটা তারা পুষিয়ে নেবে এবং শুল্কের ক্ষতি ওই কৌশলগত সমন্বয়ের মাধ্যমে ভারসাম্যপূর্ণ করা যাবে। সুতরাং শুল্কের ক্ষতি অন্যদিকে পুষিয়ে নিলে অসুবিধে কিছু নেই। ভারতের অনেকেই রাশিয়ার প্রতি ট্রাম্পের বাস্তববাদী অবস্থান, আরব ইসরায়েল শান্তির জন্য তার প্রচেষ্টা এবং ওই যেটা রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য তার প্রচেষ্টা, যেসব কথাগুলো তিনি আগে বলেছেন, এবং উদীয়মান বিশ্ব শক্তি হিসেবে ভারতকে প্রকাশ্যে ভারতের যেসব প্রশংসা তিনি করেছেন সেগুলো ভারতের অনেকেই মনে রাখে। তারা নরেন্দ্র মোদীর ভারতকে একটি বিশ্ব শক্তি হিসেবে তাই যে ট্রাম্পের খোলামেলা আলিঙ্গনের প্রশংসা এটা করেছে, যার গুরুত্ব কিন্তু ভূগোলকে ছাড়িয়ে গেছে এবং মার্কিন ভারত সম্পর্ক আরও গভীর করার একটা যুগের, পরবর্তী ট্রাম্প যুগের অপেক্ষায় ছিল। ভেবেছিল মার্কিন ভারত, ভারত আমেরিকার সম্পর্ক আরও প্রচণ্ড, আরও ভালোভাবে এগিয়ে যাবে এবং একটা গভীরতর জায়গায় পৌঁছবে। কিন্তু কোথায় এসে দাঁড়িয়েছে সেই সম্পর্ক আজ? ট্রাম্পের একাধিক পদক্ষেপে হতবাক হয়ে গেছে ভারত। ট্রাম্প যেন শচীন কর্তার সেই বিখ্যাত গানের কলি, তুমি আর নেই সে তুমি, তুমি আর নেই সে তুমি, জানি না জানি না কেন এমন হয়, তুমি আর নেই সে তুমি। কি আর করা যাবে?
তুমি তো আর চিরকাল একই তুমি থাকে না, দুনিয়া তো এভাবেই চলে। প্রেমিকা যেখানে অচেনা তুমি হয়ে যায়, সেখানে রাজনীতির লোকরা তো হবেই, তবু তারও তো একটা ছাদ ছন্দ থাকে, চলন থাকে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের গোড়ার দিকে কিন্তু ইঙ্গিত মিলল, এই ট্রাম্প কিন্তু সেই আগের ট্রাম্প, সেই ভোটের আগের ট্রাম্প নেই। কীরকম? ভারতীয় নাগরিকদের নির্বাসনের, মানে আমেরিকা থেকে ভারতে পাঠিয়ে দেওয়ার ইঙ্গিত করে মিড বলেছেন, ট্রাম্পের প্রথম মেয়াদে 2016-র মেয়াদে তখন প্রায় 6000 ভারতীয়কে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছিল ভারতে, যারা অবৈধভাবে সেখানে গিয়েছিল। কিন্তু সেবার কোনো গোল হয়নি, গোল বাঁধেনি। কিন্তু এবার গোল বাঁধলো কি নিয়ে? এবার এমন একটা ব্যাপার হলো যেটা সম্পর্কের তাল কেটে দিল একেবারে প্রথমেই। কি না, এবার ভারতীয়দের যাদের ফেরত পাঠানো হচ্ছিল তাদের শেকল দিয়ে বেঁধে সামরিক বিমানে করে পাঠিয়ে দেয়া হলো, যা ভারতের মানুষ, ভারতের সরকার কেউই ভালোভাবে নেয়নি। সেই হচ্ছে প্রথম। তবু সেটা শুরু বলে ভারত কিন্তু খুব বড়োভাবে তার রিয়াকশান দেয়নি। শুধু কি তাই, যে আমেরিকা হিউম্যান রাইটস নিয়ে দুনিয়ার সব দেশের পেছনে ময়লা খুঁজে বেড়ায়, তারা নিজেরাই শিকলে বেঁধে মানুষ পাঠাচ্ছে। এই তাদের হিউম্যান রাইটস। তারাই আবার জম্মু কাশ্মীরে সেখানে হিউম্যান রাইটস নিয়ে বড় বড় কথা বলে। তারপরে ধরুন স্টুডেন্ট ভিসাতেও যেন আলাদা করে ভারতকে আটকাতে চাইলেন ট্রাম্প, আলাদা করে আটকাতে চাইলেন। কীরকম? 27শে মে 2025 তারিখে মার্কিন পররাষ্ট্র দপ্তর হঠাৎ করে নতুন ছাত্র ভিসা যে ইন্টারভিউ, সেই সাক্ষাৎকারের সময়সূচি বন্ধ করে দিল। এর ফলে কি হলো? সেই সাক্ষাৎকারের সময়সূচি বন্ধ করে দিল, উত্তেজনা আরও বেড়ে গেল। চীনা ভর্তি হ্রাসের ফলে ভারতীয় শিক্ষার্থীদের শূন্যস্থান পূরণের বড় সম্ভাবনা ছিল, কিন্তু ভারতীয় ছাত্রদের যাওয়া আটকে দিল ট্রাম্প প্রশাসন। প্রফেসর মিড এরপরে টেনে এনেছেন অ্যাপেলের চীন থেকে ভারতে আইফোন উৎপাদনের যে কারখানা, তার একটা বড় অংশ স্থানান্তরের পরিকল্পনা ট্রাম্পের ভালো লাগলো না। তিনি এমন করে বলে দিলেন, তিনি অ্যাপেলকে বললেন যে ওই কারখানা ভারতে না করে আমেরিকায় গিয়ে করতে, আমেরিকায় এসে করতে।
অ্যাপেলের টিম কুক তিনি পরিষ্কার বলে দিয়ে দিলেন, আমরা এটা করব না, আমরা এটা করব না, ভারতেই করব। তার উত্তরে ট্রাম্প কি বললেন? এই সমস্ত কথা কিন্তু হচ্ছে একদম প্রকাশ্য, কোনো গোপন চিঠিপত্রে নয়। প্রকাশ্যে বলে দিলেন, ভারতে যেন এটা না করা হয়, যদি না শোনো আমার কথা, তাহলে 25% ট্যারিফ দেওয়া লাগানো হবে। এই হচ্ছেন ট্রাম্প এখানে বললেন। এই কথাগুলো তো প্রশাসনিক স্তর থেকে গোপনে তাদের সাথে করতে পারত, কিন্তু মনে হলো ট্রাম্প চায় যেন সারা পৃথিবীতে দেখাতে যে আমি ভারতকে কেয়ার করি না, আমি ভারতকে কোনো রকম ছাড় দিতে চাই না, আমি ভারতের বিরুদ্ধে চলতে চাই। তো এর ফলে ভারতের এই অ্যাপেলের ঘটনা তো ভারতের আঁতে ঘা লাগতেই পারে। তো সেইটা মানে ভারত বুঝতে পারছে ট্রাম্প যেন ইচ্ছাকৃতভাবে এবং প্রকাশ্যে ভারতকে অপমান করতে চাইছে এবং অপমান করে ভারতকে নিচু দেখাতে চাইছে। আসুন, পহেলগাঁও সন্ত্রাসী কাণ্ড যেটা হলো এবং তার প্রতিক্রিয়ায় অপারেশন সিন্দুর এবং সেই প্রসঙ্গে আমেরিকার কি ভূমিকা সেইটা নিয়ে, সন্ত্রাসী হামলা এবং পরবর্তীকালে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার যে প্রতি ট্রাম্প প্রশাসনের প্রতিক্রিয়া দিল্লিকে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে। কি করেছেন ট্রাম্প? তিনি পাকিস্তান যারা উগ্র জিহাদি সন্ত্রাসবাদী একটা দেশ, সন্ত্রাস যাদের চালিয়ে যায় এবং সন্ত্রাসের অর্থায়ন যারা করে থাকে, তারা করল কি, আমেরিকা সেই পাকিস্তানকে এবং ভারতকে এক ব্র্যাকেটে রেখে দিয়ে দিল। দিয়ে বলল, কি বললেন, আরও বড় কথা বললেন যেটা ভারতের আত্মসম্মানে আঘাত লাগার মতো। সেটা হচ্ছে, বললেন আমি এগুলো সব মিটমাট করে দিয়েছি, যুদ্ধবিরতি করে দিয়েছি, এবং যুদ্ধবিরতি এটা যে করে দিয়েছি তাতে আমি শুল্ক নিয়ে, ট্যারিফ নিয়ে চাপ দিয়ে, ট্যারিফের ভয় দেখিয়ে যুদ্ধবিরতি করে দিয়েছি। ভারত অস্বীকার করেছে, ভারত পরিষ্কার অস্বীকার করে দিয়েছে, শুল্ক নিয়ে কোনো চাপের কথা নয়। এবং ট্রাম্প যে নিজে ক্রেডিট নেওয়ার জন্যে যে তিনি বললেন যে তিনিই নাকি এই সমঝোতা, যুদ্ধবিরতির সমঝোতা করে দিয়েছেন, সেটা মিথ্যে কথা। ভারত স্পষ্টভাবে বলল। ট্রাম্প আরও খেপে গেল, আরও খেপে গেলেন ট্রাম্প। এর ফলে ট্রুথ সোশ্যালে ট্রাম্পের দাবি সেটা মিথ্যে প্রতিপন্ন হয়ে গেল। মিড ট্রাম্প প্রশাসনকে প্রফেসর মিড, তিনি ট্রাম্প প্রশাসনকে সম্পর্ক পরিচালনার ক্ষেত্রে আরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন, বিশেষ করে যখন নীতিগত মতবিরোধ অনিবার্য। আমেরিকানরা প্রায়ই চীনের ভারসাম্য বজায় রাখার জন্যে ভারত আমেরিকা যৌথ স্বার্থের ওপর ভিত্তি করে দুই দেশের সম্পর্ক তৈরির কথা ভাবে এবং সেইভাবে দেখে। ভারতীয়রাও এটি দেখেন, তবে ভারতের জনমতের কিন্তু ভিন্ন ভিন্ন অগ্রাধিকার রয়েছে। প্রথমটি হলো অর্থনৈতিক প্রবৃদ্ধি ভারতের, দ্বিতীয়টাই হলো মানে ভারত তার আর্থিক ব্যাপারে যে অগ্রগতি, সেই অগ্রগতি ব্যাহত হোক এটা চায় না। আর দ্বিতীয়ত হলো ভারত চায় যে সবাই তাদেরকে মর্যাদা দেবে। অধ্যাপক মিড বলেছেন যে ছোটোখাটো অসম্মানও যদি ভারতের উত্থানকে অসম্মানজনক করে দেখায় এবং সেটা মনে করায়, তবে তা বিশাল প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে ভারতের। পাকিস্তানের সাথে ভারতের আচরণ একটি গরম হট বোতাম। পারমাণবিক অস্ত্র থাকা সত্ত্বেও পাকিস্তান হলো একটি দ্বিতীয় বা এমনকি তৃতীয় স্তরের শক্তি, যা ধারাবাহিক এবং ক্রমবর্ধমান অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যর্থতা দ্বারা চিহ্নিত। তাদের অর্থনৈতিক উন্নতিও নেই, তাদের রাজনৈতিক দেশে গণতন্ত্রও নেই। তো এই ভারত একটি ভিন্ন পথে রয়েছে এবং ভারতীয় জনমত, ভারতের জনগণ চাই এই সাফল্যকে স্বীকৃতি দিক বিশ্ব। কিন্তু ট্রাম্পের পাকিস্তানের প্রতি নেক নজর এবং দুই দেশকে এক বন্ধনীতে রাখা ভারতীয়রা মেনে নিতে পারেনি, এটা নেওয়া যায় না। কেন এমনটা করছেন ট্রাম্প? কারণ ব্যর্থতা ক্রমশ তাকে গ্রাস করছে, গ্রাস করছে ব্যর্থতা। তিনি যুদ্ধ থামাতে পারেননি, ওই ইসরায়েল হামাস যুদ্ধ থামাতে পারেননি, রাশিয়া ইউক্রেন যুদ্ধও থামাতে পারেননি, বরং সন্ত্রাসী পাকিস্তানকে সমর্থন দিচ্ছিলেন। সিরিয়ার সন্ত্রাসবাদী প্রেসিডেন্ট, যার কয়েকদিন আগেই আমেরিকা যার মাথার দাম ঘোষণা করেছিল, যাকে স্যাংশন দিয়েছিল, যার বিরুদ্ধে নিষেধাজ্ঞা ছিল, সেই সন্ত্রাসবাদী প্রেসিডেন্টের প্রশংসায় আজকে পঞ্চমুখ হচ্ছেন ট্রাম্প। Bangladesh এ ইউনূসের জামাতি সরকারের পক্ষ নিয়েছেন কিসের জন্যে? Bangladesh এ ঘাঁটি তৈরি করবেন, সেনা ঘাঁটি, তার জন্যে। ভারত F-30, সেই জন্য তিনি ইউনূসের ওই জামাতি সরকারের পক্ষ নিচ্ছেন ট্রাম্প। ভারত F-35 বিমান কেনেনি, কারণ তারা তাদের সোর্স কোড দিতে চায়নি, দাম বেশি, তাদের অনেক অসুবিধা। ভারত নেয়নি, এটা ভারতের অধিকারের ব্যাপার, আমি কার কাছ থেকে কি কিনবো সেটা আমার অধিকার। কিন্তু ভারত নিয়েছে কি, রাশিয়ার কাছ থেকে নিচ্ছে, রাশিয়ার কাছ থেকে সুখোই 57 নিয়েছে। তো এর ফলে রেগে গেছেন ট্রাম্প, কিন্তু ট্রাম্প রাগলে কি হবেটা কি? ভারত কোনোদিন নিজের স্বার্থ বিসর্জন দিয়ে আমেরিকার সাথে প্রেম ভালোবাসা করতে যায়নি। ভারত রাশিয়া মৈত্রী দিন দিন যে বাড়ছে সেটা ভারতেরও স্বার্থে, রাশিয়ারও স্বার্থে, উভয়ের পারস্পরিক স্বার্থে। আমেরিকা এই পথে চললে ব্রিক্স মজবুত হবে। আমেরিকা যদি তার পথ না পাল্টায় তাহলে ব্রিক্স মজবুত হবে, ডলারের বিকল্প মুদ্রা চালু করে দিতে পারে ব্রিক্স। তখন আমেরিকা আজ যা আছে সেটাও কিন্তু থাকবে না। আমেরিকার প্রফেসর মিড ট্রাম্প প্রশাসনের প্রতি একটি সতর্ক বার্তা দিয়ে শেষ করেছেন। তিনি তার প্রবন্ধের শেষে লিখেছেন, টিম ট্রাম্প আরও ভালো করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্ব শক্তি হচ্ছে ভারত, যে ট্রাম্পের প্রত্যাবর্তনকে অনুকূলভাবে দেখেছিল, সমর্থন দিয়েছিল অন্তর থেকে, তাকে বিচ্ছিন্ন করা ট্রাম্পের ও আমেরিকার স্বার্থের অনুকূল নয়, বরং স্বার্থের বিরোধী। অপ্রয়োজনীয়ভাবে একজন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অংশীদার ভারতকে এইভাবে অসম্মান করতে থাকলে আমেরিকা কখনোই নিজেকে মহান করে তুলতে পারবে না। সুতরাং তিনি ট্রাম্পকে উপদেশ দিয়েছেন, ভারতের প্রতি নজরিয়া, মনোভাব, দৃষ্টিভঙ্গি যত তাড়াতাড়ি পারুন পাল্টান। ট্রাম্প কি শুনবেন এই উপদেশ? ট্রাম্প শোনার লোক নয়, তিনি মত্ত ষাঁড়, তিনি কিছু বুদ্ধিটা ঘিলুটা কম, রাজনৈতিক ঘিলু, ব্যবসায়িক ঘিলু আছেই। তো ট্রাম্প শুনতে নাও পারেন এই উপদেশ। তবে একটা তুলনা টেনে শেষ করি, এই তুলনাটা এখানে দিচ্ছি যে দুনিয়া জুড়ে এক সময় রাজত্ব করত একটা জীব, তার নাম ডাইনোসর। প্রাণীকুলের সবচেয়ে বড় চেহারা, অন্তত জমিতে যারা থাকে, আমি তিমির সাথে তুলনা করছি না, প্রাণীকুলের সবচেয়ে বড় চেহারা, সবচেয়ে শক্তিশালী, কিন্তু সে আদতে বাঁচেনি, নিশ্চিহ্ন হয়ে গেছে। কারণ নিজেকে পাল্টে নিতে পারেনি প্রকৃতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে। আমেরিকা আজ সবচেয়ে শক্তিশালী দেশ বটে, ডাইনোসরের মতো, কিন্তু নিজেকে পরিস্থিতি অনুযায়ী পাল্টে নিতে না পারলে তার ভবিতব্য কিন্তু হবে ওই ডাইনোসরের মতোই, নিশ্চিহ্ন হয়ে যাবে। চীন এগিয়ে আসছে, ছুঁয়ে ধরবার এখন ধরে ফেলবে কয়েক বছরের মধ্যে, ভারতও উঠে আসছে, ধরে ফেলবে কয়েক বছরের মধ্যে।
সুতরাং ট্রাম্প সাবধান। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।